স্লিপ হেম, বডি হেম বলেন। স্লিপ কোনটা? হাতা, হাতার যে হেম হয় না, এই যে ওভারলক, ফিট অফ the কাঞ্চা, ফ্যাটলক, এই চারটা মেশিন যদি জানি আমি শার্ট, প্যান্ট, গেঞ্জি, জ্যাকেট যে কোনো গার্মেন্টস ইন্টারভিউ দিতে পারবো। তাইলে ফিট অফ the প্যান্টের কি হয়? ইনসিএম ব্যাক রাইস। ক্লিয়ার? এখন তিনটা মেশিনের, চারটা মেশিনের নিডেলের নামটা আমরা শিখি। এখন হচ্ছে প্লেন মেশিনের নিডেলের নাম কি? সুইয়ের নাম কি প্লেন মেশিনের? ডিবি। কি?
D B
DB. ওভারলকের নিডেলের নাম কি?
D C D C
DC. কি? কি? ডিসি। কাঞ্চার নিডেলের নাম কি?
U O U O U O
U O. আরেকবার, আরেকবার। fit of the নিডেলের নাম কি?
U I
UI. ঠিক আছে। এখন লাস্ট একটু বাদ রয়েছে, ওভারলকে তো শিখলাম, গেঞ্জির কি হয় ওভারলকে?
side joint side
এই কথা বলো।
side
Side joint, slip joint, clear? ওভারলকে গেঞ্জির কি হয়?
side joint
তাহলে একটা মেশিন বাদ রইলো, এটা কি? ফ্যাটলক মেশিন। এখন গিয়ে গেঞ্জির গার্মেন্টসে যাইয়া এখন যদি কয় তুমি কি মেশিন পারো, খালি ওভারলকের কথা বললে তো নিব না, তাহলে কি বলতে হবে? ফ্যাটলক পারি। এখন ফ্যাটলকে কি হয়? ফ্যাটলকে হচ্ছে হেম হয়। হেম কি?
hem হয়
কি হয়? কাজ করতেছেন না ফ্যাটলকে কি হয়?
hem
কয়টা? এটাকে বলে স্লিপ হেম। কি বলে?
slip hem
Slip hem. Body hem কোনটা? নিচেরটা কোনটা? ধরেন নিচেরটাকে কি বলে? এটা নাই, অরটাই আছে, ঠিক আছে। এটাকে বলে বডি হেম। তো ফ্যাটলকে কি প্রসেস হয় গেঞ্জির বলেন?
slip hem body hem body hem
Slip hem, body hem. একটু বেশি হয়ে যাইতাছে, আইডিয়া দিয়ে রাখলাম, আরেকদিন ক্লিয়ার করে দিব, ঠিক আছে। Slip hem, body hem.
body hem
তাহলে ওভারলক, ফিট অফ the কাঞ্চা, ফ্যাটলক, এই চারটা মেশিন যদি জানি আমি শার্ট, প্যান্ট, গেঞ্জি, জ্যাকেট যে কোনো গার্মেন্টস ইন্টারভিউ দিতে পারবো। আমার ভিতরে দুর্বলতা থাকবো না যে আমি আই হাই আমি এই মেশিনটা পারি না, আমি গেঞ্জির গার্মেন্টসে যাইতে পারবো না, আমি এই মেশিনটা পারি না। অনেক সময় কি করে ফিট অফ the পারে কিন্তু কাঞ্চার ওপর ওটা নিতেছে। আল্লাহ, আমি যদি জানতে পারতাম তাহলে কিন্তু আমি এই গার্মেন্টস ইন্টারভিউ দিতে পারতাম, তাই না? তাহলে আমার কম বেশি যদি জানা থাকে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমি সাহস করে বলতে পারবো স্যার আমি এই প্রসেস পারি, আমি এইটার ইন্টারভিউ দিতে পারবো। কারণ আমার কোন গার্মেন্টসে চাকরি হবে এটা আমার কপালে লেখা আছে, কিন্তু আমি কিন্তু জানি না, তাই না? এখন এমনি হচ্ছে বেতন বাড়াইছে, সেক্ষেত্রে মনে করেন অনেক বাছাবাছি করতেছে। সেক্ষেত্রে এই চারটা মেশিন যদি আমি মোটামুটি পারি, চালানো কিছুই না। যে ওভারলক পারে সে ফ্যাটলক পারে, যে ফিট অফ the পারে কাঁচা তার কাছে কিছু কঠিন না কিন্তু, তাই না? তো মেন হচ্ছে এই জিনিসগুলো জানা। এখন প্রোডাকশনের কথাটা, প্রোডাকশন কিভাবে দিব? প্রোডাকশন হচ্ছে যখন আমরা একটা গেটে যাব, আমি বারবার বলি, এখন একেইসে এক ধরনের প্রোডাকশন, গ্রাফিক্সে এক ধরনের প্রোডাকশন, কাজ অনুযায়ী কাজের ভিন্নতা, ঠিক আছে? এখন আমি বইলা দিলাম মিনিটে একটা করে হলো ঘন্টায় কয়টা হয়? ষাট পিস, তাহলে সত্তর থেকে আশি। এখন এটা নাও মিলতে পারে, যেমন শোল্ডার জয়েন্ট ছোট প্রসেস, এটা একশো বিশ পিস চোখ বন্ধ করে দিতে পারে পোলাপানে। এটা নর্মাল অপারেটরের কাজ। আর নর্মাল অপারেটর প্রসেস বলে আপনারা কখনোই নিব না, তার ভিতরে ছেলে মানুষ। আজকে একটা পাঠাইছি, মাইয়া যে কয়টা আছে হেল্পার মেলপার সব ঢুকাইছে, পোলা একটা ঢুকায়নি। আসলেও কিন্তু কাজ করে। ও এক গার্মেন্টসে, যেমন ও হলো গিয়া গ্লোবালে চাকরি ছাইরাইছে, এখন ঢুকছে হলো যমুনা, কলমলে ঢুকবো, ঠিক আছে? এখন হয় নাই, চাকরি কইরাইছে, মেয়ে আছে, নতুন নতুন সব নিয়ে গেছে, ট্রেনিং সেন্টারও নিছে দুইটা, ওইটা কোনো কথা না। সেক্ষেত্রে আমার কাজ ভালো করে শিখতে হবে। এখন প্রোডাকশনটা কি করবো, আমরা গেটে যাব আগে, যাইয়া একটা দুইটা লোককে একটু জিজ্ঞেস করলে ওনারা প্রোডাকশনটা বলে দিবে, তো ওই অনুযায়ী আমি প্লাস মাইনাস করে প্রোডাকশনটা বলবো। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন যদি জিগায় যে তুমি কোন গার্মেন্টসে চাকরি করছো, একটা গার্মেন্টসের নাম বলতে হবে, যে কতদিন চাকরি করছো, আমি এতদিন চাকরি করছি, মিনিমাম দুই বছরের কথা বলতে হবে। কাঠ কোথায়, কাঠটা আমি ডিজাইন দিয়ে আসছি, বলবেন। কনফিডেন্টের সাথে কথা বলতে হবে। এতটি মানুষ যে ভালো করে কথা বলবে তারাই ভিতরে ঢুকাইব, যে আমতা আমতা করবে নতুন জামাইয়ের মতো এরা ঢুকাইবো না। সেক্ষেত্রে কি করা লাগবো, আমাদের ভালো করে দেখা গেছে কথা বলতে হবে, স্ট্রং ভাবে কথা বলতে হবে। যারা অপারেটর, গার্মেন্টসের চৌষট্টি জেলার মানুষ থাকে, তাই না? চৌষট্টি জনের ধাক্কা খাইতে খাইতে এমনি স্মার্ট হয়ে যায়। কত খ্যাত মেতাহে আয়া নেয়া দুই মাস পরে আয় হায়, এত মনে করেন চেহারা দেখলে মানে কথার ডাইসে অন্যরকম হয়ে যায়। কথা ঠিক আছে? তো সেক্ষেত্রে গার্মেন্টসে যারা চাকরি করে, যারা ইন্টারভিউ নেয়, এদেরকে স্পেশাল ভাবে ওইভাবেই ট্রেনিং করা হয়েছে, রাখা হয়েছে। এরা ভাতের একটা টিপ দিলে কইতে পারবো আপনি অপারেটর নাকি না। সেক্ষেত্রে আমাদের ওইভাবেই ট্রিট করতে হবে, কথা বলতে হবে, ঠিক আছে? এখন আমি ধান বুনলাম, মারাই করলাম, বস্তা বললাম, ঢুকাইলাম, তাই না? এখন বৃহস্পতিবার দিন হাটে এত ব্যস্ত হইব নাকি বছর করে আমি বস্তায় ভরে রেখে দিব? এখন এটা মার্কেটিং করতে হবে, নিজেরে নিজে মার্কেটিং করতে হবে। এখন মার্কেটিং করতে গেলে যা করা লাগবে এটা আমার করা লাগবে। এখন ধান বেচতে গেলে, মুরগি বেচতে গেলে, গরু বেচতে গেলে যেমনে যা করা লাগবে, একদিনের লেগে দালাল হইতে হইব। কথা বুঝাইতে পারছি? এর থেকে সহজ করে বোঝান যাবো না। এখন আমি কাজ শিখলাম এক মাস ধরে, এখন কাজটা তো আমার বিক্রি করতে হইব, বিক্রি করা লাগবো না? বিক্রি করতে গেলে আমার হাটে যাইতে হবে, বাজারে যাইতে হবে, কাস্টমার ধরতে হইব।